আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনাটি হলো, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন আমলটি মানুষদেরকে শিক্ষা দিয়েছিলেন, সেটা হলো সালাম। এর ঘটনা কিভাবে আল্লাহ আদমকে সালাম শিক্ষা দিলেন, এ নিয়ে আমরা ইনশাআল্লাহ আজকে কথা বলবো। সবাই আশা করছি ধৈর্য ধারণ করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ কিছু শিখতে পারবেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ তাআলা হজরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং তার মধ্যে রূহ ফুঁকে দিলেন, তখন তার হাসি এলো। এতে তিনি আল্লাহর প্রশংসা করে আলহামদুলিল্লাহ বললেন। জবাবে তার প্রভু বলল, ইয়ারহামুকাল্লাহ। অতঃপর আল্লাহ বললেন, হে আদম, এখন তুমি ওই যে বসা আছে সেই ফেরেশতাদের নিকট যাও এবং তাদেরকে গিয়ে বলো আসসালামু আলাইকুম। তখন তিনি গিয়ে আসসালামু আলাইকুম বললে তারা জবাবে বলল ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তখন হযরত আদম আলাইহিস সালাম তার প্রভুর নিকট ফিরে এলেন। তখন আল্লাহ তাআলা তার কুদরতি হাতের মুষ্টি খুললেন। তা খুলতেই দেখা গেল এতে রয়েছে আদম ও তার সন্তানগণ। সুবহানাল্লাহ। তখন হযরত আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে আমার রব, এরা কারা? উত্তরে আল্লাহ তাআলা বললেন, এরা তোমার সন্তান সন্ততিগণ। আদম তথায় দেখলেন এদের প্রত্যেকেরই চক্ষুদ্বয়ের মাঝখানে তাদের বয়স লেখা রয়েছে। তখন তিনি এতে এমন এক ব্যক্তিকে দেখতে পেলেন যার চেহারা সকলের চাইতে উজ্জ্বলতম। তখন তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এই লোকটি কে? আল্লাহ বললেন, এ তোমার সন্তান দাউদ আলাইহিস সালাম, তার বয়স 40 বছর লিখেছি। আদম বললেন, হে রব, তার বয়স আরো বাড়িয়ে দিন, আমি আমার বয়স হতে তার জন্য 60 বছর দিলাম। আল্লাহ বললেন, এটা তোমার খুশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এদিকে আদম আলাইহিস সালাম তার বয়সের বছরগুলো গণনা করতে থাকেন। যখন তার বয়স শেষ হয়ে গেল, একদিন মৃত্যুর ফেরেশতা তার কাছে উপস্থিত হলো। তখন আদম আলাইহিস সালাম বললেন, তুমি তো খুব তাড়াতাড়ি আগে ভাগে চলে এসেছো, কেননা আমার বয়স তো 1000 বছরই লিপিবদ্ধ করা হয়েছে। উত্তরে ফেরেশতারা বলল, হ্যাঁ, তবে আপনি যে আপনার সন্তান দাউদকে 60 বছর দান করেছেন। তখন আদম আলাইহিস সালাম তা অস্বীকার করলেন, ফলে তার সন্তানেরাও অস্বীকার করে।
আর আদম আলাইহিস সালাম ভুলে গিয়েছিলেন, তাই তার সন্তানেরাও ভুলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেদিন হতেই লিখে রাখা এবং সাক্ষী রাখার আদেশ দেওয়া হয়েছে। সহিহ তিরমিজির হাদিস। হাদিসটি থেকে কি বুঝলেন? আসলে আদম আলাইহিস সালাম সেই কথাটি ভুলে গিয়েছিলেন, মিথ্যা বলেননি, তাই তিনি অস্বীকার করে বসলেন। ফলে আমরা যারা আছি আমরাও ভুলে যাই। অনেক সময় সঠিক বয়স মনে থাকে না, আবার অনেকে মনে করেও বলে না, কমায়া বলে। কারণ ওই যে আদম আলাইহিস সালাম বলেছেন, প্রবাদ অনুসারে আমাদের সেই ভুল ও অস্বীকারের প্রতিক্রিয়া তার সন্তানদের মধ্যে চলে আসছে, যার কারণে যে কোনো মোয়ামেলা বা লেনদেনে সাক্ষীর মাধ্যমে লিখে রাখার নির্দেশ এরপর থেকে দেওয়া হয়েছিল। সম্মানিত ভিউয়ার, তাহলে আজকে আমরা শিখলাম দুটি আমল। একটি হলো আদম আলাইহিস সালামকে যখন রূহ দেওয়া হয়েছিল ফুঁক দিয়ে, তখন তিনি হাসি দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ বলেছিলেন। এই হাসির উত্তরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইয়ারহামুকাল্লাহ বলেছিলেন। এই জন্য আমরাও কিন্তু এই আমলটি করতে পারি ইনশাআল্লাহ। এরপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে বললেন যে ওই যে মজলিস যেখানে ফেরেশতারা বসে আছে, এখানে তুমি যাও এবং তাদেরকে আসসালামু আলাইকুম বলো। এই যে শিখালেন সালাম, সুবহানাল্লাহ। এই সালাম আমরা দিতে অনেকে কার্পণ্য করি, কিন্তু এটা ঠিক না। সালাম দিতে কার্পণ্য করলে জীবনটাই ধ্বংস হয়ে যাবে, জীবনটা আর জীবন থাকবে না, নষ্ট হয়ে যাবে। এজন্য আমাদেরকে অবশ্যই সালাম দিতে হবে, সালাম দিতে কার্পণ্য করা যাবে না। নবীজি বলেছেন, যে আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত। এজন্য আগে আগে সালাম দিতে হবে, সালামের প্রচলন ঘটাতে হবে। সালাম এমন এক জিনিস যা আমল করলে ইসলামের শ্রেষ্ঠ একটা কাজ এবং সমাজ থেকে অশান্তি দূর হয়ে যায়। নবীজির নিকট এক ব্যক্তি আসলেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম কাজ কি? নবীজি বললেন, তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম, অর্থাৎ তোমার চেনা অচেনা সকলকে সালাম দাও, আর তুতইমুত তুআম, গরিব অসহায় মিসকিন মানুষদেরকে খাবার খাওয়াও। এটা হলো ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ, সবচাইতে দামি কাজ, সর্ব উত্তম কাজ হলো এটি। তো দেখেন এখানেও সালাম। আল্লাহ নবী বললেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু তাহাবাবতুম।
আল্লাহ রসুল বললেন, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান আনায়ন না করবে, মোমেন না হবে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের নিজেদের মাঝে সালামের ব্যাপক প্রচলন না করতে পারবে, না ভালোবাসা সৃষ্টি করতে না পারবে। তোমরা ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজেদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করতে না পারবে। নবীজি বললেন, আমি কি তোমাদেরকে এমন এক পদ্ধতির কথা বলে দিব যে পদ্ধতির উপর তোমরা আমল করলে তোমাদের মাঝে ভালোবাসা বৃদ্ধি পাবে। তোমাদের মাঝে ভালোবাসা বৃদ্ধি পারলে তোমরা মোমেন হবে, তোমরা ইমানদার হবে, আর তখন তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। সাহাবীগণ বললেন, জি হুজুর বলুন, সে পদ্ধতি কি? তিনি বললেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা একে অপরের মাঝে ব্যাপক পরিমাণ সালাম দাও, সালামের প্রচার প্রসার ঘটাও, তাহলে তোমাদের মধ্যে মহব্বত, তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সালাম অত্যন্ত দামি, অত্যন্ত দামি জিনিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, আসসালামু ক্বাবলাল কালাম, কথার পূর্বে সালাম, বক্তৃতার পূর্বে সালাম, আলোচনার পূর্বে সালাম। আগে সালাম দিয়ে সমস্ত কাজ শুরু করতে হবে, এটা সুন্নাহ। সুতরাং আসুন, সালাম দিতে কোনো কার্পণ্য নয়, সালাম দিতে কোনো অহংকার নয়। আগে সালাম দিব, অহংকার থেকে মুক্ত থাকব। আগে সালাম দিব, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করব। আগে সালাম দিব, জান্নাতি মানুষ হব। আগে সালাম দিব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি কৃপণতা থেকে মুক্ত থাকবে। নবীজি বলেন, তোমরা কি বলতে পারো সবচাইতে নিকৃষ্ট কোন ব্যক্তি? কোন ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট কৃপণ? সাহাবীগণ বললেন, যার ধন সম্পদ আছে অথচ আল্লাহর রাস্তায় ব্যয় করে না, এই ব্যক্তি। নবীজি বললেন, না, যে সালাম দিতে কার্পণ্য করে এই ব্যক্তি হলো সবচাইতে কৃপণ। সুতরাং আসুন আমরা বেশি বেশি করে সালাম দেই। যে আমার শত্রু তাকে সালাম দেই, সে মিত্র হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলের মন নরম করে দিক, অহংকার, অহমিকা, দেমাগ, হিংসা দূর করে দিয়ে আগে আগে সালাম দেওয়ার তৌফিক দান করুন, আমিন। নবীজি বলেছেন, যার অন্তরের মধ্যে, যার দিলের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন না। তার সমস্ত প্রকার নেকিকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিবেন। সুতরাং আসুন সালাম প্রদান করি, বেশি বেশি করে সালাম দেই, সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে এই সালামের প্রচার প্রসার ঘটানোর তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এবার আমরা আরেকটি সুন্দর ঘটনা শুনব যে জাহিলি যুগে সাক্ষাতে মানুষ সালাম দিত না, কি বলতো? জাহিলি যুগে মানুষ সালামের জায়গায় কি বলতো, এটা আমরা শুনবো ইনশাআল্লাহ। আসুন তাহলে আমরা শুনি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জায়গায় জাহিলি যুগে মানুষ কি বলতো, এটা শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আমি
হযরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা জাহিলি যুগে, তুমি করে যাও, হ্যাঁ ওটা লেগে যাবে।
একটু দেখে
আমরা জাহিলি যুগে সাক্ষাতে বলতাম আনআমাল্লাহু বিকা আলাইনা ওয়া আনআমা সাহাবান, আল্লাহ তোমার দ্বারা চক্ষু ঠান্ডা করুন এবং প্রতিশেই তুমি কল্যাণের অধিকারী হও। কিন্তু যখন ইসলামের অভ্যুদয় হলো তখন আমাদেরকে তা হতে নিষেধ করা হয়েছে। আবু দাউদ শরীফ। প্রসঙ্গ, বর্তমানে পাশ্চাত্যে সে আবদারদের অনুকরণে গুড মর্নিং বলে থাকে। এর অর্থ তাই যা আনআমা সাহিবান এর মধ্যে পাওয়া যায়। ইহুদি খ্রিস্টানরা যেভাবে সালাম করে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা শুনতে পাচ্ছি, জানব যে ইহুদি খ্রিস্টানরা যেভাবে সালাম করে।
তোমারটা শেষ হলে আমারটা
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের ছাড়া অন্য জাতির সাদৃশ্য বা অনুকরণ করে সে আমাদের দলভুক্ত নয়। তোমরা ইহুদি ও খ্রিস্টানদের সাদৃশ্য গ্রহণ করো না। ইহুদিরা আঙ্গুলের ইশারায় সালাম করে আর খ্রিস্টানরা সালাম করে হাতের তালুর দ্বারা। তিরমিজি শরীফের হাদিস। উপদেশ না, এটা তুমি করো, ওটা হচ্ছে না, ওটা কেটে দাও।
ইসলাম স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র একটি দিন ও আদর্শ। অন্য কোনো আদর্শের অনুকরণ করা ইসলামের মধ্যে কোনো অবকাশ নেই। কেননা অন্য আদর্শ অবলম্বন করা পক্ষান্তরে এটারই ইঙ্গিত করে যে ইসলামের নিজস্ব কোনো স্বাতন্ত্র্য নেই। সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসলামের নামে অন্য কোনো জাতির অনুসরণ করে, অনুকরণ করে, তারা আমাদের দলভুক্ত নয়। নাউজুবিল্লাহ। সালামের উদ্দেশ্যে বাজারে যেতেন। হযরত তোফায়েল বিন উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত আবদুল্লাহ বিন ওমরের নিকট প্রায়শই যাওয়া আসা করতাম এবং তিনি আমাকে নিয়ে ভোরে বাজারের দিকে যেতেন। যখন আমরা বাজারে যেতাম তখন বিন ওমরের নিয়ম ছিল যে তিনি যখনই কোনো দোকানদার, বিক্রেতা, মিসকিন এবং অন্য কোনো মানুষের নিকট দিয়ে গমন করতেন, তখনই কোনো দোকানদার, বিক্রেতা, মিসকিন ও অন্য কোনো মানুষের নিকট দিয়ে গমন করতেন, তখনই সালাম করতেন। বস্তুত নিয়ম অনুযায়ী একদিন ইবনে ওমরের নিকট গেলাম, তখন তিনি আমাকে সাথে নিয়ে বাজারে যেতে চাইলে আমি বললাম, আপনার বাজারে গিয়ে লাভ কি? আপনি তো কোনো বিক্রেতার কাছেও থাকেন না, কোনো পণ্য দ্রব্য সম্পর্কে দামও জিজ্ঞেস করেন না, কোনো জিনিসও ক্রয় করেন না, বাজারে কোনো বসার জায়গায় বসে থাকা কথাবার্তাও বলেন না। তখন তিনি আমাকে লক্ষ্য করে বললেন, হে পেটুক, বড় পেটওয়ালা, আমি কেবলমাত্র সালামের জন্যই বাজারে যাই এবং যার সাথে আমার সাক্ষাৎ হয় তাকেই আমি সালাম করি। বাইহাকি শরীফের হাদিস। চিন্তা করুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালামের ব্যাপক প্রচার প্রসারণ ঘটাতে বলেছেন, যার কারণে সাহাবা একরাম বাজারে যেতেন মানুষকে বেশি বেশি সালাম দেওয়ার জন্য। অথচ আমরা বাজারে যাই, সালাম বিনিময় করি না, সালাম দেই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতি উৎকৃষ্ট স্থান মসজিদ আর নিকৃষ্ট স্থান হলো বাজার। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। সে বাজারেও যদি সৎ উদ্দেশ্য নিয়ে কেউ গমন করে তবে তাতেও অনেক সওয়াব লাভ করা যায়, যা বর্ণিত হাদিস দ্বারা আমরা জানতে পারলাম। একজন সাহাবী বাজারে যেতেন নেকি অর্জন করার জন্য, বাজারে যেতেন সালাম দেওয়ার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা যখনই বাজারে যাব, চেনা অচেনা যারা মুসলমান তাদেরকে সালাম দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও সব দান করবেন, আমাদেরকেও আল্লাহ শান্তি দিবেন, আমাদের রুজি রোজগারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বরকত দান করবেন। সুতরাং প্রতি ভিডিওর ন্যায় আমরা আজকেও একটা সূরা আপনাদেরকে শোনাতে চাচ্ছি, ইনশাআল্লাহ মনোযোগ সহকারে সূরাটি শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين.
أليس الله بأحكم الحاكمين؟
أليس الله بأحكم الحاكمين؟ صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على شاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم
وتب علينا إنك أنت التواب الرحيم.
برحمتك يا أرحم الراحمين. আলহামদুলিল্লাহ, আমরা আজকে সালামের বিষয় জানলাম। ইসলামের মধ্যে সালাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সালামের ঘটনাগুলি শুনলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে পরস্পর পরস্পরকে সালাম বিনিময় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা'আস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।